নামাজ কেন সেরা, নামাজ কেন সর্বশ্রেষ্ঠ আল্লাহর কাছে, বান্দার পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ গোলামি, এটার আরও অনেক কারণ আছে। যদি বলেন যে আরও একটা কারণ হতে পারে যে নামাজ হচ্ছে সবচেয়ে বেশি ছাড়যোগ্য ইবাদত, অন্য কোনো ইবাদতে ছাড় নাই, কিন্তু নামাজে এক প্রকার ছাড় আছে, শিথিলের ব্যবস্থা আছে। কোনো ধনী মানুষ যদি সম্পদশালী হয়, তার কাছে কোনো অপশন নাই, আড়াই পার্সেন্টই দিতে হবে, দুই পার্সেন্ট দেওয়ার কোনো অপশন নাই। যে তুমি একটু বখিল, তোমার একটু টাকার পরিমাণ কম, তুমি আড়াই পার্সেন্ট না দিয়ে দুই পার্সেন্ট দিলে হবে, এমন কোনো ফতোয়া নাই, মানে ছাড় নাই। তুমি একটু দুর্বল, তুমি একটু অসুস্থ, এজন্য তুমি আসরের পরে ইফতার করতে পারবে, মাগরিব পর্যন্ত থাকা লাগবে না, রোজাটা তোমার জন্য আসর পর্যন্ত, এমন কোনো ছাড় রোজার ক্ষেত্রে কোনো বান্দার জন্য নাই। না রাখলে না রাখবে, কিন্তু রাখলে মাগরিবের আজান পর্যন্ত অপেক্ষা করতে হবে। তুমি সম্পদ বেশি নাই, কিন্তু হজ করার ইচ্ছা আছে, তুমি বাইতুল মোকাররমটা তোয়াব করে আসলে হজ হবে, এমন কি কোনো ছাড় আছে? নাই। বা তুমি বাইতুল মুকাদ্দাস যদি তোমার আত্মীয় থাকে, ওখানে যদি টাকা খরচ হয়, ওটাও তো দামি জায়গা, ওখানে গেলে হবে না। হজ করতে গেলে খানায় কাবায় যেতে হবে। রোজা রাখতে চাইলে ফজর থেকে মাগরিব পর্যন্তই রাখতে হবে। যাকাত দিতে চাইলে সম্পদশালী হলে আড়াই পার্সেন্টই দিতে হবে, কোনো ছাড় নাই। কিন্তু নামাজে ছাড় আছে। কেমন ছাড়? পাঁচ ওয়াক্ত না পড়লে চার ওয়াক্ত পড়লে চলবে, এমন ছাড় নয়। নামাজের ভিতরে একটা ছাড় আছে, সেটা হলো তুমি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, তুমি অসুস্থ, দাঁড়াতে পারছো না, বসে থেকে নামাজ পড়লে চলবে। সুবহানাল্লাহ। ছাড় আছে না নাই? আছে। হুজুর আমি আরো অসুস্থ, আমি বসতে পারি না, শুয়ে শুয়ে যদি নামাজ পড়ো তাহলেও নামাজ হয়ে যাবে, যদি বসার ক্ষমতা না থাকে। হুজুর আমি আমি আমার জিহ্বা দিয়া বড় আওয়াজে স্পষ্ট করে তেলাওয়াত করার শক্তি নাই, আমি আরো দুর্বল হয়ে পড়েছি, তাহলে ইশারায় যদি নামাজ পড়ো পশ্চিম দিকে মুখ করে, রব্বুল আলামিন বলেন তারপর নামাজ পড়তে হবে। নামাজ মাপ নাই, পুরুষের জন্য নামাজ মাপ নাই, ছাড় আছে। হুজুর আমি লা সালাতা লিমান লা তাহুরা লাহু, যার জীবনে পবিত্রতা নাই, উযু ছাড়া নামাজ নাই। হুজুর আমি অসুস্থ, আমি উযু করতে পারি না, আমার জন্য নামাজ কি মাফ আছে? না, উযু করতে না পারলেও নামাজ মাফ নাই। পানি স্পর্শ করতে পারছো না, ডাক্তার বলেছে সারা শরীরে তোমার ব্যান্ডেজ, পানি স্পর্শ করা যাবে না, নামাজ মাফ নাই। প্রয়োজনে তায়াম্মুম দিয়ে নামাজ পড়তে হবে। সুবহানাল্লাহ। দাঁড়াতে না পারলে বসো, তারপরও পড়ো। বসতে না পারলে শুও, তারপরও পড়ো। শুইতে না পারলে একেবারে যেদিকে হাতে সেদিকে পড়ো। হুজুর আমি পশ্চিম দিকে নামাজ পড়া ফরজ, কেবলামুখী হয়ে নামাজ পড়া কি ফরজ? হুজুর আমি এমন এক জায়গায় এসেছি, পশ্চিম দিকে চিনি না, কেবলা চিনি না, নামাজ মাপ নাই। তোমার মন যেদিকে পশ্চিম বলে সেদিকে সিদ্ধান্ত নিয়ে নামাজ পড়ো। এটা পূর্ব হোক, উত্তর হোক, দক্ষিণ হোক, জিজ্ঞেস করার কেউ নাই। তোমার মন যেদিকে পশ্চিম বলে ফতোয়া দিবে ওদিকে নামাজ পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।
এই এই সুযোগ সুবিধা অন্য ইবাদতে নাই। তাহলেই নামাজ এজন্য শ্রেষ্ঠ এবং সেরা ইবাদত। আর।